এই যে আমাদের সম্পদ, আমাদের বিভিন্ন কিছু, এইগুলো আমাদের জন্য বাচ্চা কাচ্চা, এগুলো আমাদের জন্য ফিতনা মনে করি অনেক সময়। এই ফিতনা মানে পরীক্ষা, এই ফিতনা মানে এরকম না যেটা আমাদের জন্য বাতিল কোনো জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চরিত্রের উপরে আর কিছু নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা রত অবস্থায় হযরত হাসান আর হোসাইন কেবল হাঁটতে শিখছে। এই ছোট্ট যখন হাঁটতে শিখে, বাচ্চারা যখন থাপ থাপ করে ধাপ ফেলার মনে এই বোধহয় পড়ে গেল, এই বোধহয় চলে গেল, ফিল হয় না বাপ মায়ের হৃদয়ের মধ্যে এটা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া অবস্থায় দেখছেন যে হাসান আর হোসাইন থপ থপ করে আসতেছে, মনে হয় পড়লো, পড়লো রে, পড়লেই তো ব্যথা পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা রেখে ওইনাকে যে কোলের মধ্যে তুলে আনছেন, আসার পরে একটা অদ্ভুত খুতবা দিছেন। নবীজি বলছেন, সাদাকাল্লাহ ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা রাআইতু হাযাইনি ফালাম উসবির ফালাম আসবির সুম্মা আখাযা ফিল খুতবা। নবীজি বলছেন যে নিশ্চয় আল্লাহর কথাই সত্য, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা। এই দুইজনকে হাঁটতে দেখে আমি আর সহ্য করতে পারি নাই, আমি তাদের দুইজনকে ধরে নিয়ে আসলাম। এটা তো আমার জন্য একটা পরীক্ষা, কারণ আমি এটা খুতবার মধ্যে ছিলাম। এই যে ভালোবাসা, এই যে সহনশীলতা, এই যে দয়াদ্রতা পরিবারের প্রতি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। বাচ্চা কাচ্চাকে এমন আদর করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত জয়নবের মেয়ে ছিলেন হযরত উমামা, তাকে নিয়ে নবীজি কোলে নিয়ে নামাজ পড়তেন। কোলের মধ্যে নিয়ে নবীজি সালাত আদায় করতেন, সিজদায় যাওয়ার সময় বসায় রাখতেন, আবার কোলের মধ্যে নিতেন। ইনি একদিন সাহাবাই কেরাম দেখছে নবী সিজদায় গেছে আর উঠে না কেন। দু একজন সাহাবা একটু বাঁকা হয়ে দেখছে নবীজি তিনবার পাঁচবার সাতবার দোয়া দরুদ যাই পড়ুক, তাই বলে এতক্ষণ কিভাবে এতক্ষণ সিজদায় থাকে, কি দুর্ঘটনাই ঘটলো নাকি, নবীজি কি ইন্তেকাল করে গেলেন নাকি সিজদায়? দু একজন এরকম বাঁকা করে দেখছে একটুখানি সিজদার মধ্যে থেকে, একটু দেখো বাবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি নবীজির কাঁধের উপর উঠে বসে আছে। নবীজি এই জন্য বলছেন যে নামাজের পরে যে আমার সে আমাকে ঘোড়াভাবে বসছে, আমি চাইনি যে তার আনন্দটা কম হোক, এই জন্য একটু দীর্ঘ সিজদা দিলাম, বাবা তুই ঘোড়া চালায় নে। সুবহানাল্লাহ বিহামদিহি। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার বাচ্চা কাচ্চাকে স্নেহ মায়া ভালোবাসা দিয়েছেন প্রিয় ভাইরা। এই জন্য আমাদের দিন, আমাদের ইসলাম, আমাদের আখলাক, আমাদের চারিত্রিক সৌন্দর্য, এইগুলো সবগুলাকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য অবশ্যই আমাদেরকে পরিবারের প্রতি মনোযোগ দিতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।